হ্যালো, হ্যাঁ বলো,
হ্যালো, কি? হ্যাঁ বলো, তুমি বলো যে বলতেছো, এই বলোটা বলার জন্য তোমার লজ্জা থাকা দরকার, বুঝছো?
কি করছে আবার?
কি করছো আবার? মানে তোমার থেকে লজ্জা শরম হায়াত কোনো কিছু নাই।
এ ভাই তুমি কি শুধু শুধু ভাই আম টানে টানে ঝগড়া করে না তো, কি সে বলো, নাহলে রাখো।
আমি কোনো টানি টানি ঝগড়া করতেছি না, আমি পজ দিয়ে দিয়ে ঝগড়া করতেছি যে তোমার ভাগ্য ভালো যে আমি তোমার গার্লফ্রেন্ড, বুঝছো? তোমাকে এত সুন্দর করে কথা বলতেছি, এত সুন্দর করে নরম ভাবে শান্ত ভাবে আমি কথা বলতেছি।
হুম, কি করছে এটা বলো না ভাই, কথা কথাটা তেন দাঁড়াও কেন, কি করতে করছি কি সে বলো, এটা বলো।
তোমার তুমি আমাকে কি বলছিলা যখন নতুন নতুন রিলেশন করতেছো, তখন তুমি আমাকে কি বলছিলা?
কি
আমার বাবা যখন বলছে তোমাকে
তোমাকে কি বলছিলাম কি, তোমাকে আমি মিথ্যা তারিফ করতাম আর কি, যে তুমি সুন্দর, কিন্তু তুমি হচ্ছে যে বান্দর।
জুতা দিয়ে মারবো কুত্তার বাচ্চা। আমি বান্দর না, আমি বান্দর হলে তুই হচ্ছিস হনুমান। হনুমান না, হনুমানও তোর থেকে সুন্দর আছে।
হনুমান না মানে শিম্পাঞ্জি বলো তাও সমস্যা নাই, আমি হচ্ছি বেড়া।
তুই হচ্ছে, তুই শিম্পাঞ্জি না, তুই হচ্ছে সান্ডা। ওই কপিল্লা সান্ডা একটা পাইছে যে, ওই ইন্টারন্যাশনাল সান্ডা, এটা হচ্ছে তুই।
হুম, হ্যাঁ,
ওইটা না, ওইটার হচ্ছে কতগুলো থাকে না।
আর সান্ডার বিচিটা হচ্ছে তুমি।
ফালতু কথা বলিস কেন? তোর মুখের মধ্যে মা বোন নাই?
আমার মুখের মধ্যে বাবর না, আপাতত বাব্বাই আছে।
কিন্তু এটা তো বড় কথা না, তোর ভাষার ভাষাগুলো তো বিচ্ছিরি কেন? তোর থেকে তো ভালো ভাষা তো ইয়ে ইউজ করে, ওই যে এটার নাম কি?
কি করছি ওটা বলো।
তুই যখন মানে যে রিলেশন হচ্ছে, তুই আমাকে কি বলছিস? আমি কোনো যৌতুক লাগবে না, আমি এক কাপড়ে নিয়ে আসবো তোমাকে, এক কাপড় আনবো। যে আমি যখন বলছি না আমি তো একমাত্র মেয়ে, আমার বাবা মা তো আমাকে এরকম এরকম করে পাঠাবে, তো তুই কি বলছিস? না কিচ্ছু লাগবে না আমার, আমি সিগমা বয়েস। মাগো মা আমার, আল্লাহ কত বড় মিথ্যুক তুই।
আমি এরকম বলছিলাম নাকি?
তোর
আচ্ছা বললে বলতেও পারি, স্বাভাবিক।
না, একটা মানুষ মুখে দিয়ে এক কথা, ফোন দিয়ে এক কথা কেমনে বলে? যে তুই তো বেটা মানুষ ফোন দিয়ে পাগল হয়, তুই তো মুখ ফোনের মধ্যে লাগাই পাগল হয়ে গেছিস।
না না, আচ্ছা বলতেও পারি, এখন কি হইছে?
কিসে মানে এখন হচ্ছে কি, এখন ফ্যামিলি ফ্যামিলি যখন কথা বলতেছে, তো তোর বাসা থেকে কি বলতেছে? তোর বাসা থেকে বলতেছে যে কি কি দেওয়ার জন্য, সাত পদের জিনিস দেওয়ার জন্য, তোকে বাইক দেওয়ার জন্য। কেন বাইক আরেকটা দিয়ে আবার তেল ভরি কক্সবাজার চলে যাওয়ার জন্য ফাজলামো শুরু করছিস তুই।
ভাই শোনো, আমার যদি কিছু দেয়, মানে আমার বাসায় যদি কিছু দেয়, হ্যাঁ, খাট সাত পদ ফত ফার্নিচার তো মানে তোমার খাট, চেয়ার, টেবিল, ড্রেসিং টেবিল তোমার ইউজার, এটা আমার কি?
তো আমি আমি তোর বাসার মধ্যে কয় হাজার বার গেছি, তোর বাসার মধ্যে তো যাই কখনো মনে হয় না যে খাট, টেবিল, এসি আর এগুলো নাই, সবগুলো ভরা ভরা।
তোমার বাপে তোমারে দিবে।
আরগুলা কোথার মধ্যে রাখবি? বাথরুমের মধ্যে ঘর সাজাবি আরগুলা দিয়ে জিনিসপত্র
আরে ভাই পুরান গুলো বিক্রি করে ফেলবো।
তো বেচতে কেন হচ্ছে? আমি কি বলছিলাম ওইসব জিনিসে থাকতে আমার প্রবলেম? যখন আমরা বলছিলাম যে দিব, তখন কেন বলছো যে এক কাপড়ে নিয়ে আসবো?
আরে ভাই তুমি একদম বোধ ভাই, তুমি আসলে ভাই তুমি আসলে বুঝছো মাথায় তোমার সমস্যা আছে, এগুলা নিয়ে এখন আমাকে প্যারা দেওয়ার কোনো দরকার আছে? আমি এখন কত ইম্পর্টেন্ট কাজে ব্যস্ত আছি।
কিসের ইম্পর্টেন্ট কাজে ব্যস্ত যে তুই?
আমি ওই যে পেঁয়াজও খাচ্ছি না বেলে।
নেভালে পেঁয়াজু খাওয়াটা মানে আমার এত ইম্পর্টেন্ট কথা থেকে তোর ইম্পর্টেন্ট?
তোর ভাই রাখো তো, একটু ভালো লাগতেছে না।
তুই তুই আসলে বুঝছস একটা বজ্জাতের হাড্ডি, তোর হাড্ডি না, তুই তোর হাড্ডি নাই, তুই হচ্ছিস হাড্ডি ছাড়া বজ্জাত, বিয়াদব সান্ডা কোথাকার।
হাড্ডি। হ্যাঁ, তুমি সান্ডার বিচি,
তুই সান্ডার ইয়ে, ও তুই সান্ডার হাগু, ফালতু ছেলে কোথাকার।
তুমি সান্ডার বিচি।
কথা বলিস না তুই আমার সাথে, তোর বিয়ের মারে বাপ।
তো রাখো তো, রাখো তো একটু ফালতু।